আল্লাহ তাআলা যে কিতাব, আল্লাহ তাআলা যে গ্রন্থ আল কোরআন আল কারীম, যে কিতাব আল্লাহ তাআলা সরাসরি আসমান থেকে নাযিল করেছেন, সেই কিতাব অনুযায়ী আমাদেরকে চলতে হবে। তো মানুষের প্রতি কোরআনে কারীমের কয়েকটা দাবি আছে, যে দাবির মধ্যে প্রথম হচ্ছে কোরআনে কারীম হচ্ছে সহিহ শুদ্ধভাবে পড়তে হবে। তো এখন আমাদের অনেক জায়গায় 99% মুসলমান সঠিকভাবে কোরআন শরীফ পড়তে পারে না। আপনি যদি কোরআনে কারীমকে প্রশ্ন করেন যে তোমাকে কে বানালো, তুমি কোথা থেকে আসলে, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা সূরাতুল বুরুজের মধ্যে বলে দিয়েছেন, বাল হুয়া কুরআনুম মাজিদ। তলার মাটি এমনকি মাথার উপরে আসমান যিনি বানিয়েছেন, তোমাদেরকে যে বানিয়েছেন এই কোরআন তিনি বানিয়েছেন তোমাদের জন্য। এবার যদি আপনারা এই কোরআনকে না শিখেন, কোরআনকে যদি না বুঝেন, এই কোরআন সম্পর্কে যদি কোনো আইডিয়া না রাখেন, কোনো ধারণা না রাখেন, হাশরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পুরা উম্মতকে হাউজে কাউসারের দিকে নিয়ে যাবে এবং কি হাউজে কাউসার থেকে পানি পান করাবে, ওই সময় কিছু উম্মতের থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ফিরিয়ে নেবেন। কিছু উম্মতের থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, এরা আমার উম্মত নয়, এরা আমার উম্মত না। ওই সমস্ত উম্মতদের মধ্যে এক প্রকার থাকবে যাদের দাড়ি নাই, দ্বিতীয়ত প্রকার যারা কোরআনে কারীম সহিহ শুদ্ধ করে পড়ে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই কোরআন না শিখার কারণে যদি মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ তাআলা মুখ ফিরিয়ে দিবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কোরআন সহিহ শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুন।